তৈরি করা হয়েছে নবীর জন্য সীতারো তৈরি করা হয়েছে নবীর জন্য চন্দ্র তৈরি করা হয়েছে সমস্ত आसमान नबी तो खुशी मोहम्मद तो मिल मुझे मुझे गया आसमान ने कहा मुझे अहमद मिल गया सहारा मिल गया पटकने वालों ने कहा मुझे हिदायत मिल गया मासूक ने कहा मुझे मासूक मिल गया वह ने कहा मुझे महबूब मिल गया चाँद ने कहा मुझे चांदनी मिल गया सूरज ने कहा मुझे रोशनी मिल गया

আপনি কোন কথা বলবেন না চল্লিশ বছর যখন অতিক্রান্ত হয়ে যাবে চল্লিশ বছরের আগে আপনি কোনো কথা বলবেন না কি কথা বলবেন না আল্লাহ এক

মানুষকে দিবেন না নিজেরও কোনো পরিচয় কোনো মানুষকে দেবেন না আপনি যে নবী হয়েছেন আপনি আপনাকে যা আমি আল্লাহ নবী করে পাঠিয়েছি আনা খাতিমুন নবী লা নবী ইয়া আপনি বলেন শেষ নবী আপনার পরে কোনো নবী আসবে না এটা আপনি যখন কোনো মানুষকে বলবেন এটা আপনি কোনো মানুষকে বলতে যাবেন না যাবেন না যাবেন না 40 বছর আগে বছর জয় বার কত বছর 40 বছর আগে আপনি কোন কথা বলবেন আমা আল্লাহ পাক বড় করে বললেন ইয়া মা হাবিব ইয়া মা দোস্ত 40 বছর পরে আমি আপনাকে বলার জন্য পারমিশন দিয়ে দেব আমা আল্লাহ পাক এবার 40 বছর যখন হয়ে গেল তয়ের নবীকে এবার বলা শেখালে ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খলা খলাকাল ইনসানা মিন আলা ইকরা ওয়া রাব্বুকা আকরামুল্লাজি আল্লাম মিন ক্বালাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম তোমার মা দোয়ার নবীর উপরে

দুনিয়া জমিনে কোথায় কোরআন গেছে সম্মান কোরআনের বেশি না আমার নবীর বেশি তাই নবী যখন মদিনা শরীফে ছিল ওই সময় কোরআন নাজিল হয়েছে মদিনায় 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 যখন আমার দয়ন নবী মদিনা ছেড়ে যখন মক্কায় চলে যায় ওই সময় কোরআনকে বলা হয়েছে এ কোরআন আমার হাবিবুল্লাহর পিছনে পিছনে আমার হাবিবল্লাহ যদি মক্কায় থাকে কোরআন চলে যাও মক্কায় আমার হাবিবুল্লাহ যখন মদিনায় কোরআন চলে যাও মদিনায় থাকবে কোরআন সেখানেই চলে যাও চলে যাও এই জন্য কোরআনের মধ্যে একশো চোদ্দটা সুরা আছে এই সুনার প্রথমে রেখা আছে হাস দিঘে হাসিঘারিআর আমার রাসূলুল্লাহ যেখানেই গেছে কোরআন তার পিছনে পিছনে চলে গেছে